আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। একদিনে পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমে শৈত্যপ্রবাহ শুরু হয়েছে চুয়াডাঙ্গায়। শুধু চুয়াডাঙ্গায় নয়, সারা দেশে বাড়তে যাচ্ছে শীতের তীব্রতা, শক্তিশালী হবে শৈত্যপ্রবাহ। এতে উত্তর অঞ্চলের কয়েকটি জেলায় তাপমাত্রা নেমে যেতে পারে ছয় থেকে আট ডিগ্রি সেলসিয়াসে। এদিকে আজ রাত থেকেই দুই বাংলার বিভিন্ন জেলায় তীব্র ঘন কুয়াশা ও শীতের দাপট বাড়তে চলেছে। তো আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলায় থাকতে পারে তীব্র ঘন কুয়াশা, মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ, বিস্তারিত জানবো ভিডিওতে। তাই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার আবহাওয়ার কী অবস্থা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। চলুন এবার দেখে নেওয়া যাক এক নজরে। একদিনের ব্যবধানে তাপমাত্রা নেমে গিয়েছে প্রায় পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এতে চলতি মৌসুমে দ্বিতীয়বারের মতন শুরু হয়েছে শৈত্যপ্রবাহ। এদিকে সারা দেশে প্রায় আজ সকাল থেকে শুরু হয়েছে উত্তরের হিমেল হাওয়া। এতে করে দিনের বেলাতেই শুরু হয়েছে প্রচণ্ড ঠান্ডা বাতাস, আর এতে রাতের উত্তর অঞ্চলে বাড়তে পারে শীতের দাপট। এদিকে আবহাওয়ার এক সূত্রে জানা গিয়েছে, আজ দেশের রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগের উত্তর অংশে সর্বনিম্ন তাপমাত্রা প্রায় ছয় থেকে আট ডিগ্রি সেলসিয়াসে নেমে যেতে পারে কয়েকটি স্থানে। তবে দেশের বেশিরভাগ এলাকার তাপমাত্রা মৃদু শৈত্যপ্রবাহ অর্থাৎ দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে। এছাড়াও কোথাও কোথাও বেশিরভাগ জায়গাতেই দশ ডিগ্রি সেলসিয়াস প্লাস তাপমাত্রা থাকতে পারে। আজ থেকে জানুয়ারির বেশিরভাগ সময়ে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত কোথাও কোথাও সারা দিন কুয়াশার বেল দ্বারা আক্রান্ত থাকতে পারে। এতে করে দিনের সর্বোচ্চ তাপমাত্রা খুব বেশি বৃদ্ধি পেতে পারবে না। এতে প্রচণ্ড শীত দীর্ঘদিন অব্যাহত থাকতে পারে। গত কয়েক বছরে জানুয়ারি মাসে যে শীত হয়েছে, এই বছরে তার রেকর্ড ছাড়াতে পারে। এদিকে আজ থেকে যে শৈত্যপ্রবাহ শুরু হতে যাচ্ছে তা আগামী চার থেকে পাঁচ দিন অব্যাহত থাকতে পারে, অর্থাৎ তেরো থেকে চোদ্দ তারিখ পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এরপর আবার দুই দিন বিরতির পর আবার সতেরো তারিখ থেকে পুনরায় শৈত্যপ্রবাহ শুরু হতে পারে, যা জানুয়ারি মাসের বেশিরভাগ সময় ধরে থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে আবহাওয়ার আরও একটি সূত্রে জানা গিয়েছে, আজ মধ্যরাত থেকে কুয়াশার বেল দ্বারা আক্রান্ত থাকতে পারে উত্তর অঞ্চলের রংপুর বিভাগের পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, দেবীগঞ্জ, কাহারোল, সৈয়দপুর, জলঢাকা, এদিকে শীতলকুচি, লালমনিরহাট, রংপুর, দিনাজপুর, বিরামপুর, পীরগঞ্জ, চিলমারী, চররাজীবপুর, বাহাদুরবাদ, এদিকে ময়মনসিংহ বিভাগের নালিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, ফুলপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, কেন্দুয়া, এদিকে ফেনারবাঁক, ছাতকবাজার, জৈন্তাপুর, সিলেট বিভাগের প্রায় সব জায়গাতেই আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণের কুয়াশার বেল দ্বারা আক্রান্ত থাকতে পারে। এদিকে জগন্নাথপুর, বালাগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, কমলগঞ্জ এইসব জায়গায়। এদিকে ভারতের ত্রিপুরা রাজ্যের আমরা দেখতে পাচ্ছি আমবাসা, আগরতলা, আরামপুর। এদিকে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের আমরা দেখতে পাচ্ছি সাজেক, দীঘিনালা, খাগড়াছড়ি, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, থানচির, চকরিয়া, টেকনাফ, চট্টগ্রাম এইসব জায়গায়। এছাড়াও ফেনা সেনবার্গ, কুমিল্লা, ফরিদগঞ্জ, ঢাকা বিভাগের মাদারীপুর সহ আশপাশের বিভিন্ন জায়গায় কুয়াশার বেল দ্বারা আক্রান্ত থাকতে পারে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। এই সময় ভারতের উত্তরের আমরা দেখতে এ সময় ভারতের উত্তর পশ্চিমের অঞ্চল শিলিগুড়ি থেকে শুরু করে কোচবিহার, এদিকে কৃষ্ণগঞ্জ এইসব জায়গায় প্রচণ্ড কুয়াশার বেল দ্বারা আক্রান্ত থাকতে পারে। ধীরে ধীরে আগামীকাল থেকে খুলনা বিভাগেও কুয়াশার বেল দ্বারা আক্রান্ত হতে পারে।